কে এই সবচেয়ে কম বয়সী দাড়িওয়ালা তরুণী?
People believe that happiness is something that you achieve after attaining something that you have wished for like the longest.
মুখজোড়া দাড়ির কারণেই বছর চারেক আগেই বিশ্বব্যাপী খবরের শিরোনাম হয়েছিল শিখ তরুণী হারনাম কাউর। সবচেয়ে কম বয়সী পূর্ণ দাড়িওয়ালা নারী হিসাবে তার নাম উঠেছে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে। হারনামের দাড়ি এখন 6 ইঞ্চি লম্বা। ভারতীয় বংশোদ্ভূত ব্রিটেনের বার্কশায়ারের বাসিন্দা। টানা টানা চোখের সুন্দরী মুখশ্রীতে যখন প্রথমবার পুরুষের মতো দাড়ি আবিষ্কার করেছিলেন তিনি, তখন হয়তো অনেক হতাশ হয়েছিলেন, হয়তো কোনো অভিশাপের ফল হিসাবে এটিকে মেনে নিয়েছিলেন। কিন্তু এক সময় দাড়িতে অভ্যস্ত হয়ে পড়েন তিনি। এভাবেই নিজেকে খুশি রাখতে চান, কিন্তু যে দাড়ির জন্য একসময় সবার কাছে হেয় হতে হয়েছে, সেটা একদিন তার জীবনের আশীর্বাদ হিসাবে দেখা দেবে, এটি নিশ্চয় তিনি কোনোদিন ভাবেননি। কিন্তু এমনটিই ঘটেছে 24 বছর বয়সী হারনাম কাউরের জীবনে। এই প্রাপ্তির অনুভূতি হিসাবে হারনাম কাউর বলেন, আমি এতে সম্মানিত বোধ করছি। শরীর নিয়ে ইতিবাচক প্রচার ও মডেল হারনাম কাউর হরমোনজনিত সমস্যায় পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমে আক্রান্ত। এই কারণে তার শরীরে লোম, দাড়ি ও চুলের বৃদ্ধি বেশি। অনেক কম বয়সেই তার এই সমস্যা শুরু হয়। কয়েক বছর সমস্যায় তিনি লুকিয়ে রাখার চেষ্টা করেন, কিন্তু মাসে 3 বার এগুলো পরিষ্কার করা তার জন্য কষ্টকর ছিল। তাই একটা সময় তিনি এই দাড়িতে অভ্যস্ত হওয়ার চেষ্টা করেন। তিনি শিখ ধর্মে দীক্ষিত হন। এই ধর্মে চুল দাড়ি কাটা নিষিদ্ধ, তাই তিনি আর কখনো দাড়ি কাটেননি। নিজের মুখের এই দাড়ি নিয়ে যথেষ্ট সুখী হারনাম। বিভিন্ন সময় প্রমাণ দিয়েওছেন তিনি। এই দাড়ি নিয়ে বিভিন্ন সাজে মডেলিং করেছেন। দাড়িওয়ালা কোনো নারী হিসাবে 2016 সালের মার্চে লন্ডন ফ্যাশন উইকে তিনি প্রথমবার শিখদের পাগড়ি পরে রানওয়েতে হেঁটেছিলেন।